হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ তুফাইল গাউস আযম বাদশাহ হর দো আলম সদকায়ে ইমাম আযম দূর হো সব হি রঞ্জ গম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। اللهم صل وسلم وبارك عليه। সবাই জিয়ারতের উদ্দেশ্যে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ মেহেরবানি করে এই গোরস্থানে কবরবাসীর কবর আযাব মাফ করে দিন। আল্লাহ আমাদের সবার জীবনে গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতে বানান। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ এই বাজার ব্যবসায়ীদের প্রত্যেকের ব্যবসায় আপনি বরকত দিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ।